আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার সুন্দর সুখ ধ্রুবতারা ধ্রুব সপ্তম শ্রীমন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেন কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ থেকে কত দূরে আমেরিকা নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা হচ্ছে আর একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি দেন পুরো মরুভূমির দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহ তত ছোট একটা হচ্ছে একটা বড় একটা হচ্ছে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটা সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সময় কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়ে কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক না। ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গা আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ সত্র লেখার জায়গা পায় না বিআরএ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডিএসএ চুটে যায় আবার ইন্ডিয়ার উপর মাসখানেক দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লায় ঠিক কি না কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20 25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকাই বাংলাদেশ হচ্ছে শত গুণ বড় কানাডা কয় শত গুণ বড় রাশিয়া কয় শত গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থল ভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় নাম কি প্রক্সিমা সেন্ট্রয় এরপরে এ আলফা সেন্ট্রয় বি এটা কারি না ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউস সবচেয়ে বড় না ছোট্ট একটা তারা এই ব্যাটেল জিউস হয়ে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আসরা নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কিওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিটা আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার NASA বিজ্ঞানীরাও জানেন আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি গ্যালাক্সিটার নাম হচ্ছে এন্ড্রোমিডা কি নাম এন্ড্রোমিডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রুমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সমান লাগবে আমাদের গ্যালাক্সির মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে মিলিয়ন মানে আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলোক এই যে লাইট লাইট মারলে যে ছুটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কুড়ি আপনি কল্পনা করতে পারেন হয়তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার সেরে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কর এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ও আল্লাহ قد زين السماء الدنيا بنصابيح وجعلناها رجوم للشياطين আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা দিয়ে লাইটের মতো সেটিং করে সशोবিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তাআলা মেরে আঘাত করে সুবহানাল্লাহ বলে

বললি নাই তুমি মনে মনে ভাবছেন सुनবে কে সুবহানাল্লাহ কইবেন না শা আকাশে উপরে আরশের উপরে তার অবস্থান শা জমিনের নিচে কোন গোপনতম প্রকষ্ঠে কোন ছোট বাক্সের ভিতরে যদি কোন পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পায় এজন্য কেউ যেটা শুনেনা শুনে কে আল্লাহ এরপর আল্লাহ বললেন ওয়াল্লাযী জালালেকুল আলু দা দেলুন লেং ফম সোফি মানে কি বিহা ও কুলুম ইলাই হিন সুর বলে আল্লাহ রেখে বললেন বললাম তোমাদের জন্য জামিনটার আমি বিছানা বানিয়েছি আল্লাহী জালা রেকুল আলদা ফেরাসা জমিনটারে বিছানা বানিয়েছে কে এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক না এই যে মাইথার দিয়ে আজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বসতে পারতেন কথায় এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উসা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিসা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথায় কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ আছে না নাই কিন্তু জমিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলামিন বলেন জমিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আযাব আছে নাই

আমি চাইলেই পুরো জমিন ধরে কাপিয়ে দিতে পারি ইয়াখসিফা বিকুমুল আরখসাফ মানে ল্যান্ডস্লাইড খসাফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমিধস ভূমিকম্প আর্থকোয়েক আসলে নাই বাংলাদেশ তো ভূমিকম্প হয় না না পাইছেন মাঝে মাঝে মাজরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দেব না বাচ্চা আর দৌড় দেব লুঙ্গি বইরা দৌড় দেব না লুঙ্গি সারা দৌড়াবো কথা এই ভূমিকম্প আসলে নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে নাই আবার আল্লাহ বলে না আমিন তুমমান ফিস সামাই ইয়ুরসিলা আলাইকুম হাসিবা নিচে যেমনি কার্পেটিং করা জামিনের ভিতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আযাব দেওয়ার সুযোগ আছে নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে থান্ডার